ভিডিওর আগে বলে দিই যে যাহা বলিব সত্য বলিব, সত্য ছেড়ে মিথ্যা বলবো না। হ্যাঁ, তো গাইস এটি একটি আনস্ক্রিপ্টেড ভিডিও বা আপনার নন স্ক্রিপ্টেড ভিডিও। তো গাইস উচ্চারণ ও আপনার শব্দগত কিছু সমস্যা হতে পারে, এ গাইস কিছুটা ম্যানেজ করে নেওয়ার চেষ্টা করবেন। তো গাইস চলুন শুরু করা যাক। তো গাইস আমরা অনেক সময় দেখে থাকি যে after two thousand twenty two world cup, যে মেসি ওয়ার্ল্ড কাপ জেতার পরে আপনার রোনালদোর ফ্যান বা রোনালদোকে একটি বিষয় নিয়ে আপনার ট্রল করা হয়, সেটি হলো গাইস রাজনৈতিক শিকার, রাজনৈতিক শিকার, হ্যাঁ রাজনৈতিক শিকার। যে রোনালদো কোনো খেলা যদি ধরুন যে এই খেলায় একটি গোল মিস করলো বা আপনার গত দুই এক সপ্তাহ আগে বা আপনার গত মাসে যে একটি খেলার মধ্যে রোনালদো খারাপ পারফরমেন্স করার পরে আপনার alnassr দল থেকে বাদ পড়লো, তখন তাকে এই শব্দ বলে ট্রল করা হয় যে রাজনৈতিক শিকার, রাজনৈতিক শিকার, রাজনৈতিক শিকার। তো গাইস চলুন গাইস এখন আমরা নিরপেক্ষভাবে আপনার যুক্তি দিয়ে বোঝার চেষ্টা করবো রোনালদো কি আসলে রাজনৈতিক শিকার নাকি এই অন্য কোনো ব্যাপার আছে। তো গাইস দেখুন যে রোনালদো আসলে একটু আপনার ঠোঁটকাটা স্বভাবের মানুষ, এটি আপনারা সবাই জেনে থাকেন যে মেসি ব্যক্তি হিসেবে কিছুটা চুপচাপ স্বভাবের হলেও রোনালদো কিন্তু তার এই ঠিক বিপরীত দিক বা উল্টো সেট। সে কিন্তু অনেক সময় আপনার প্রেস কনফারেন্স বা আপনার গণমাধ্যমের সামনে অনেক আপনার যেগুলো বলা উচিত নয় বা অনেক কথা বলে ফেলে, যেগুলোর জন্য তাকে আসলে মিডিয়াতে ট্রল বা আপনার পশ্চিমা মিডিয়াতে আপনার তাকে একদম সাবান ছাড়া ধুয়ে দেওয়া হয়, যেটি খাস বাংলায় বলতে গেলে। কিন্তু গাইস আপনি দেখুন রোনালদো কিন্তু সব কথা কিন্তু গাইস আপনার ভুল বলে না পশ্চিমা মিডিয়ার ব্যাপারে, এটি কিন্তু আপনাকে অবশ্যই মানতে হবে। স্পেশালি এখন দুনিয়াতে যা চলছে এটি আমি বলবো না আপনাদের যে এই ব্যাপারে কিন্তু রোনালদো কিন্তু একদম কিন্তু মিথ্যে কথা বলে না। হ্যাঁ, যে আপনার পর্তুগাল আপনার সরি মাফ করুন, যে পশ্চিমা মিডিয়া যেভাবে যা করছে তার বিরুদ্ধে কিন্তু সঠিক কথাই বলছে। তার বিনিময়ের জন্য যে তার বিশ্বকাপ ক্যারিয়ার খেয়ে দেওয়া হবে বা আপনার।